হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো এটা হচ্ছে মাইশা কটন, 3.5 হাত বড় মাইশা কটন। আর এগুলো নতুন মডেল, এগুলো নতুন আছে।
একদমই নতুন কালেকশন।
হ্যাঁ, আমরা আগে যেগুলো এগুলো বিক্রি করছি আর আপনারা যেগুলো কিনছেন সেটা ছিল কিন্তু 2.5 হাত বড়, এটা 3 হাত প্লাস, 3.5 হাত বড়।
এটার বহরটা বেশি, 3 হাত প্লাস, 3.5 হাত বহর, সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর।
এটা আপনার হ্যাঁ, এই যে। আর এর ভিতর থাকবে সিকোয়েন্সের কাজ করে। এটা দেখেন, এখন দেখেন তাহলে বুঝতে পারবেন, এগুলো আপনি সবই করতে পারবেন, গোল জামা, গাউন, টপ, চটি, সারারা টারারা, লেহেঙ্গা, নায়রা, এগুলো সব কিছু করতে পারবেন।
ফুল জামা, গাউন সবকিছু তৈরি করতে পারবেন এবং সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর।
আর এগুলো যেটা থাকবে এটা থাকবে অফার প্রাইস, মাত্র থাকবে 150 টাকা গজ।
150, ঠিক আছে,
আর গজ 150, 250 না, মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন
মানে টুকরার কাপড় আমরা এই দামে দিয়ে দিচ্ছি, টুকরার জন্য, বুঝতে পারলেন?
টুকরার দামে আজকে থান কাপড়। দ্রুত অর্ডার করতে হবে,
এগুলো মাইশা কটন, এগুলো মাইশা কটন যে কালার হবে, এখানে 15-20টা কালার আছে।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে তাই সে নেবে।
এই কালারটা দেখেন,
আর আরেকটা কথা আপু, এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
অনলি 150,
150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, পার্সেল কাজ সংগ্রহ করতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন।
আপনি কষ্ট করে যে আপনি কুরিয়ার সার্ভিসে আসতে হবে তা না, আপনি বাসে যে আমাদের লোক দিয়ে আসবে, কারণ আমাদের স্টেপ ফার্স্ট।
ঠিক আছে,
এটা নতুন
দেখেন যেটা দেখছেন
একটা কোরিয়ার সার্ভিস, এটা এখান থেকে শুধু হোম ডেলিভারি হয়, এছাড়া কোনো কিছু হয় না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এখন যেগুলো দেখাবো এগুলো আমরা খুলে খুলে দেখাবো।
দেখেন অনেকগুলো প্রিন্ট আছে এখানে, কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাজ করা, মানে সিকোয়েন্স করা আছে সবগুলো প্রিন্টে মোটামুটি। ভাইয়া, এগুলো সবগুলোর দামটাই তো সেম হবে, তাই না?
এগুলো সেম প্রাইস 150। এই ভিডিও থেকে যেটা নেবেন 150 টাকা।
150।
300 টাকা গজের কাপড় আমরা দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা গজ, মানে 50% ডিসকাউন্ট।
এই ভিডিও থেকে এক কথা, এখান থেকে আপনারা যা নেবেন সবই কিন্তু 150 টাকা পার গজ।
হ্যাঁ, সবই 150 টাকা গজ। 300 টাকা গজের কাপড় দিচ্ছি 150 টাকা গজ, 50% ডিসকাউন্ট।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
আর এই সুযোগটা থেকে মিস করবেন না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আর এটা ব্যবসায়িক ভাইদের বোনেদের জন্য এটা সুবর্ণ সুযোগ, এটা এই সুযোগটা কেউ মিস করবেন না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো অনেক দামি কাপড় আপু, এগুলো 300 টাকা আমরা দোকানে বিক্রি করি, কিছু না হলে 250 টাকা করে বিক্রি করি আমরা দোকানে।
এই সবই কিন্তু খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের অনলাইন ভিউয়ার্সদের জন্য থাকবে এটা 150, অনলি মাত্র 150।
যেটাই নেবেন 150 টাকা পার গজ।
হ্যাঁ, কেননা আমার কাছে সবাই তো আপু কমেন্ট করে, বুঝতে পারলেন ভাই এই কাপড়টা অনেকদিন খুঁজতেছি, ভাই এই কাপড়টা আছে কি না, অনেকদিন পরে কাপড়টা পাইছি আমরা, এই জন্যে।
আর এবার তো 3.5 হাত বহর।
হ্যাঁ, এটা 3.5 হাত, আমরা আগে যেটা দিচ্ছি সেটা আড়াই হাত ভর, আড়াই হাত ভরে আমরা বিক্রি করছি 250 টাকা গজ, ভিডিওতে বিক্রি করছি 250।
আর এটা দামে কম পাওয়ার কারণে আমরা কম দামই দিয়ে দিচ্ছি, বুঝতে পারলেন? কারণ আমরা তো সীমিত লাভ করি আপু,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমরা লাভটা করি সীমিত, এজন্য আমাদের ভিউজ বেশি, বুঝতে পারলেন? যারা আমাদের থেকে একবার যারা কিনবে ইনশাল্লাহ নেক্সট ওরাই আমাদের খুঁজে নেবে। কেন প্রোডাক্ট যদি ভালো যদি হয় আপনি কিন্তু আমার খুঁজে নেবেন, তাহলে বুঝতে পারবেন না ভাইয়ারা ভিডিওতে যেটা দেখাইছে আসলে আমরা ওটাই পাইছি।
যেটা দেখেন সেটাই ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন।
কথা কাজে যেটা হবে, কথাও যেটা হবে কাজে সেটাই হবে, কোনো প্রতারণা নাই।
আর এগুলো কাপড় খুবই ভালো হবে, দামটাও কম।
কাপড় ছেড়ে দেওয়া বন্ধ গ্যারান্টি, রং কালার গ্যারান্টি, এগুলো ফুল 3.5 হাত বড়, সিকোয়েন্সের কাজ করা এগুলো।
ফুল 3.5 হাত বহর থাকছে, কম দামে ভালো একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো তো আপনি ভিডিওতে দেখতেছেন, এত সরাসরি আপনি যখন হাতে পাবেন যখন কাপড়টা, তখন আরো মনে করেন ভালো লাগবে, তখন মনে হবে, তখন আপনি বলবেন যে ভাই আমি তো কাছে তো থাকতাম, এই সবগুলো কাপড় আমি নিয়ে নিতাম, এরকম।
দেখেন কালারগুলো দেখেন, সবগুলো প্রিন্টই কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ,
আর দামটা যেহেতু কম থাকছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারবেন।
এটা ব্যবসায়িক ভাইদের জন্য এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকেও মিস করবেন না।
এবং শ্যামা থেকে কিন্তু সবসময় ভাইয়ারা খুবই কম রেটে কাপড় দিয়ে থাকে। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
আচ্ছা, লাস্টে একটা খুলে দেখায়, 300 টাকা গজের কাপড় 50% ডিসকাউন্ট দিয়ে 150 টাকা গজ।
মাত্র 150। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।